তোমায় ছাড়া ঘুম আসে না মা।
তুমি নেবে এটা? নাও এটা।
আমি কেন নেব? তুই তো মাসিকে দিবি বললি, তো আমায় দিচ্ছিস কেন?
নাও না, কিচ্ছু হবে না, তুমি নিলেও হবে, নাও।
আমি নেব না।
ও মেশো, মাসি কেন এলো না মেশো বলো না? মাসি তো আমাকে বলেছিল আসবে, কেন এলো না? আমি যদি জানতাম মাসি আসবে না তাহলে আমিও আসতাম না। কেন আসেনি বলো না?
কতবার বলেছি দৌড়স না, আস্তে আস্তে চল। শুনবি আমার কথা? সব সময় খালি দৌড়নো। ব্যথা করছে? আমার সঙ্গে যাবি বলে দৌড়চ্ছিলিস না পেছনে পেছনে? বকেছি বলে রাগ হয়েছে? তাহলে মুখ নিচু করে আছিস যে?
ও মেজবু, বলছিলাম যে আমি বরং ওদের একটা ফোন করে দিই গো, ওরা চলে আসুক।
না পিসিমণি, ওদেরকে ফোন করার কোনো দরকার নেই। শুধু শুধু ঝিলিকের আনন্দটা নষ্ট হবে। আমি তো যেতে পারলামই না, মাও যদি আবার দৌড়ে দৌড়ে চলে আসে তাহলে তো ও খুব কষ্ট পাবে পিসিমণি।
মা এখনো ঝিলিকের কথা ভাবছে? সে ভাবুক কি, আমি তো মাকে যেতে দিইনি, ব্যাস আমিই জিতেছি। ঝিলিককে আমি খুশি হতে দিইনি, দেবও না, কোনোদিন না।
পিসিমণি, মায়ের ঘরে ওষুধ আছে, একটু এনে দেবেন?
হ্যাঁ হ্যাঁ আনছি গো, আনছি, দাঁড়াও।
আপনারা যাচ্ছেন?
হ্যাঁ, আসছে।
ঝিলিক কোথায়?
মমতা, তোমরা গিয়ে গাড়িতে বসো না, যাও, আমি ঝিলিককে নিয়ে যাচ্ছি। দীপু যা, ওদেরকে গাড়িতে নিয়ে যা।
চলো বড় বৌমা।
বলুন।
স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
স্যার, ঝিলিক বুদ্ধিমতী, সাহস আছে, উপস্থিত বুদ্ধি আছে। ওর যেটা নেই সেটা হলো শিক্ষা। আপনি ওকে লেখাপড়া শেখাচ্ছেন না কেন? শেখান না। না, আপনার যদি অসুবিধা থাকে তাহলে আমি রেসপন্সিবিলিটি নিতে রাজি আছি। Please sir, please.
ফুলকি কত নাটকে না জানে। হুম, আটকে তো দিল মেজবউকে। মা গো মা, কাজ হবে কাজ হবে, ফুলকিকে দিয়েই কাজ হবে। আমার পথের কাঁটা ওই ফুলকিকে দিয়েই সরাতে হবে গো। ঝিলিককে এ বাড়ি থেকে তাড়াতে হলে আমাকে আর ফুলকিকে একসঙ্গে চেষ্টা করতে হবে, আর তার জন্য ফুলকির সঙ্গে হাত মেলাতে হবে। মেলাবো, ফুলকির সঙ্গেই হাত মেলাবো। শত্রু শত্রু তো বন্ধুই হয়। কাঁটা দিয়ে আমায় এবার কাঁটা তুলতে হবে।
ব্যথা করছে?
তুমি আর আমার উপরে রেগে নেই তো মা?
না।
সত্যি?
সত্যি। কিছু খাবি? নিয়ে আসছি। আঁচলটা ছাড়।
তাহলে তুমি আর যাবে না তো?
আর গিয়ে কি লাভ বল, এক্ষুনি তো সবাই এসেই পড়বে।
মাসি,
মা, মা,
কাকে ডাকলি?
কাকে ডাকলি তুই?
মা।
আবার মা, আবার মা ডাকলি?
না মানে মাসি।
আর কোনোদিন, আর কোনোদিন যদি দেখেছি তুই আমার মাকে মা বলে ডেকেছিস, তাহলে কিন্তু
না।
আচ্ছা, কিসের জন্য ডাকছিলিস? কিসের জন্য? এটা মাকে দেখাবি বলে? দে, আমি দেখিয়ে দেবো, দে।
না, আমি দেবো না এটা তোমায়।
তুই আমাকে দে না, আমি দেখিয়ে দেবো তো।
এটা আমি দেবো না তোমায়। না, এটা আমি মাসিকে দেবো। এটা আমি দেবো না তোমায়।
তুই আমাকে দে, ভালোভাবে বলছি, তুই আমাকে দে।
এটা আমি মাসিকে দেবো। না, এটা আমি মাসিকে দেবো।
আমি কিন্তু ভালোভাবে বলছি ঝিলিক,
এটা আমি মাসিকে দেবো।
তুই আমাকে দে।
আমি দেবো না, আমি দেবো না এটা।
সসটা দাও তো পারুলের মা।
কোনটা?
কালোটা।
মেজ বৌদি, ঝিলিকটা তো এখনো এলো না।
হুম, চলে আসবে এবার। অনুষ্ঠান তো বোধহয় এতক্ষণ শেষ হয়ে গেছে।
ঝিলিকটা খুব কষ্ট পাবে, তুমি যেতে পারলে না। এমনই কপাল, আমিও তখন বাড়িতে ছিলাম না।
তুমি বাড়িতে থাকলেও আমি যেতে পারতাম না।
কেন?
এমনি কিছু না। আমাকে প্লেট দাও তো একটা। ঝিলিকার বিলটু হলে এই বাকিটা দিয়ে দিও তো।
আচ্ছা।
দে, দে বলছি, ছাড় এটাকে, ছাড়।
তুমি কি করবে এটা নিয়ে? তুমি দাও।
ফেলে দেব। তুই কি ভাবছিস আমি এটা সাজিয়ে রেখে দেবো নাকি? তুই যাতে এটা মাকে না দিতে পারিস তাই ফেলে দেব। দে, দে আমাকে বলছি, দে দে।
পড়ি, আবার কি হলো পরীর? পড়ি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।